তো 1 2 3, তুমি হ্যালো আপুরা বলবা নাকি বলবা হ্যালো ডার্লিং? তুই কি আপু ডাকবা? আপু ডাকবা ওদেরকে? কি ডাকবা? আপু? তাহলে এরকম দাও, আপুর মাথায় হাত দাও, বলো হ্যালো আপুরা বলবো। 1 2 3 বলো হ্যালো আপুরা, বলো সবাই কেমন আছো?
হ্যালো আপুরা, সবাই কেমন আছো?
ওমা, এটা তো আমি বলছি, তুই বললি কেন? আচ্ছা, আজকে তোমাদের সাথে পরিচয় করাইতে এসেছি, সেটা হচ্ছে আমার কলিজা। কলিজা মানুষের বুকের ভিতর থাকে, আমার কলিজা বাইরে থাকে। তোমার কলিজা, তোমার নাম কি?
এহতেশাম গাজী।
আর ছোট নাম?
কিন্তু
সবাই ও আমাদের সঙ্গীত শিল্পীও কিন্তু অনেক বড় একজন সঙ্গীত শিল্পী, সে আজকে নার্ভাস হচ্ছেন। আপনি তো মঞ্চে মঞ্চে গান গান, তার তো সমস্যা হচ্ছে কেন? হচ্ছে আমার ছোট ভাই, ও হচ্ছে কিন্তু যারা যারা আমার গ্রুপে আছো তারা তারা অলরেডি জানো যে সে কত একজন মেকআপ আর্টিস্ট। তিনি হচ্ছেন মানুষের মেকআপ দেখে কমেন্ট করে বেড়ান, অনেক কিছু করে বেড়ান। হ্যাঁ, তো আজ তিনি এসেছেন কি করতে? আজ আপনি কি করবেন? আজকে কি সে নিজেকে দেখতেছে, ওইখানে শুধু নিজের দিকে তাকাচ্ছে, ও শুধু নিজেকে দেখতেছে। আজকে তুমি কি করবে বলো, আমার দিকে তাকায় বলো, আজকে আমরা কি করতে এসেছি এখানে? এইভাবে বললে তোমার মনে করবো যে আমি তোমার শিখাই পড়া নিয়ে এসেছি,
সাজাই দিতে হবে তোমার।
আমার সাথে দিতে হবে। তো যেটা হচ্ছে, আমি ইনস্টাগ্রাম দেখলেই বলে এই মেয়ের মুখে লিপস্টিক বেশি, বলে এই মেয়ের মুখে ফাউন্ডেশন বেশি, তাই না? আবার এখানে কি বেশি দেয় কিন্তু লাল লাল, এটা কি
ব্লাশ বেশি।
ব্লাশ বেশি, মেয়েদের এরকম বেশি বেশি দেয়। তো আমি ঠিক করলাম যে ঠিক আছে, তাহলে তুই আমাকে সাজায় দেখা যে কিভাবে সাজতে হয়। আজকে আমরা খেলবো পার্লার ভাইয়া পার্লার ভাইয়া খেলা। উনি হচ্ছেন বড় একজন মেকআপ আর্টিস্ট, ওনার তোমার নাম জাহিদ খান আজকে, ঠিক আছে? তুমি জাহিদ খান ভাইয়া, Bangladesh এর বড় আর্টিস্ট জাহিদ খান ভাইয়া। তো জাহিদ খান ভাই, আপনার কাছে আমি আজকে আসছি, আপনাকে একটা মেকআপ লুক দেখাবো, আপনাকে আমাকে এরকম সাজিয়ে দিতে হবে, আপনি পারবেন?
চেষ্টা করবো।
চেষ্টা করবেন, ঠিক আছে। উনি বলেছেন উনি চেষ্টা করবেন। তো দর্শক মণ্ডলী, আজকের খেলার রুলস হলো আমি যে আল্লাহর নাম নিয়ে চোখটা বন্ধ করব, আমি কিন্তু আর চোখটা খুলবো না। এখন উনি আমার এখানে এরকম আইব্রু করে দেবেন, তারপর উনি আমাকে মুখে ফাউন্ডেশন লাগিয়ে দিবেন। আমার সামনে ফুল ডয়ার খোলা আছে, ওনার যা ভালো লাগে উনি নেবেন, আমার মুখে সাজাবেন। সো আমরা কি রঙের সাজ চাই, আমি কয়েকটা লুক আমার ভাইকে দেখাই, তারপর উনি ঠিক করুক যে উনি আমাকে কোন লুকটা সাজাবেন, সেই লুকের সাজ আজকে আমরা দেব, ঠিক আছে? এখন আপনার কি মনে হচ্ছে, আপনি কিরকম, আপনার মন কি নার্ভাস? এখানে এত মেয়ে দেখছি, আপনি কিন্তু সামনে ক্যামেরার সামনে নাই, আপনি চলে আসেন। সো ও কিন্তু অনেক শয়তান, অনেক আজকে খুব ঠান্ডা হয়ে আছে, আজকে প্রথমবার মেয়েরা দেখছে, বাট তোমার তো সবাই চিনে, বেশিরভাগ গ্রুপের আপুরাই চিনে সবাই। কিন্তু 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 বা তোর নাম কিন্তু আসলেই কিন্তু, তোমার নাম কি কিন্তু সবাই যায় বারবার জিজ্ঞাসা করে, তুমি তখন কি বলো মানুষকে? ইংলিশ নামটা কি বলো?
KINTU।
KINTU, কিন্তু না, যে বাট বলো না, বাট মানে কিন্তু না, তো ভুলে গেছো দেখি। আয় হায় হায়। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কয়েকটা আমরা গুগল থেকে ছবি বের করে নিচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা আমাদেরকে একটু সময় দিন। মেকআপ আর্টিস্ট আমাদেরকে এরকম একটা বলেছেন যে কমলা বেগুনির লুক দেওয়া হবেন, তো উনি এখন সাজাবেন। আমি আল্লাহর নাম নিয়ে কিন্তু চোখ বন্ধ করছি। এখন বাকিটা উনি বলবেন, তুমি বলবা যে এখন আমি কি করছি, ঠিক আছে? তো আমি কি বলে দিব যে আমি কি করতে হবে, কি করতে হবে বলে দিব না, তুমি সেটা অনুযায়ী করবা।
তো তারপরে আপনার সাথে কি এই মুহূর্তে, যেহেতু আপনি মেকআপ করছেন, মেকআপ আর্টিস্ট, আপনি একজন bangladesh এর প্রখ্যাত বিখ্যাত মেকআপ আর্টিস্ট, তো জাহিদ খান সাহেব, সো আপনার সাথে আমরা কথা বলতে চাচ্ছি আজকে আমার অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে? উনি কিন্তু জাহিদ খান, আজকে উনি জাহিদ খান সাজছেন। আর যখন উনি রান্না করতে যায়, আপনার নাম কি হয়ে যায় ভাইয়া? আপনি একটু বলেন, আপনি কি রান্নাঘরে কি নামে খেলেন একটু বলেন।
জানি।
এই বলো, মানুষ জানবে তো, নাহলে বলবে যে সে মানে আমি মিথ্যা কথা বলছি। রান্নাঘরে তোমার নাম এই 10 বছর ধরে কি বলো না, আমি তো চোখ খুলতে পারছি না, বলো না শোনা।
টমি খান।
টমি খান, উনি হচ্ছেন টমি মিয়া। রান্নাঘরে ওনার নাম হয় টমি মিয়া, উনি উপস্থাপক। আমরা যখন রান্না করি, আমি রান্না করার পাশে পাশে, তুমি কি কাজ করতেছো তো? কাজ করো, বের করো, যেটা আমাকে যাই দিবা দাও। তো আমি বলতে থাকি, তো যখন রান্নাঘরে যাই আমি রান্না করতে থাকি, আর উনি টমি ভাই হিসাবে আমার পাশে থাকেন আর বলেন যে আপা এইভাবে নাড়তে হবে, এইভাবে নাড়তে হবে। সাজতে গেলে উনি হয়ে যান জাহিদ খান। তো আজকে জাহিদ খান আমাদের মাঝখানে আছেন। সো জাহিদ খান কিন্তু এমন একজন মেকআপ আর্টিস্ট, উনি কিন্তু সবার সামনে এসে মেকআপ দেখান না, উনি এক্সক্লুসিভলি ব্রাইডাল লুক করে থাকেন। কিন্তু আজ উনি আমাদের মাঝে এসেছেন আমাকে সাজানোর জন্য। আর আপনারা যদি চান টমি মিয়ার সাথে দেখা করতে, সেটা আমাদেরকে বলবেন, টমি মিয়া চলে আসবে। তো আপনি এখন কি করতে চাচ্ছেন একটু বলুন দর্শক মন্ডলীদেরকে।
এই যে চোখে এটা লাগিয়ে দিব।
আচ্ছা, চোখে এটা লাগিয়ে দিবেন। তো আপনি হাতে কি ব্রাশ নিচ্ছেন না আঙ্গুল দিয়ে লাগাবেন?
না, ব্রাশ নিছি।
ব্রাশ নিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, আল্লাহর নাম করে বিসমিল্লাহ করে। আপনি কি আইব্রো করবেন? আচ্ছা ঠিক আছে। আপনি কি মাথা দেখাচ্ছেন? মাথা দেখালে কিন্তু আমি দেখতে পাবো না, আমার ভাইয়ের কিন্তু অভ্যাস আছে, আমি যদি চোখ বন্ধ করে থাকি তো অন্ধকার, কিন্তু তুমি কি এটা করছো? অন্ধকার অন্ধকার, কেউ তোকে দেখে না, মাথা দেখায়। তো চুমা দি। হ্যাঁ নাও শুরু করো, মুখ দেবো এদিকে। আপনি এটা কি করছেন রাইট now? চোখে কি কি মানে আইশ্যাডো চলছে? দর্শক মন্ডলী আপনারা দেখতেই পাচ্ছেন। তুমি কি আইব্রো করতেছো শোনা?
না।
চোখে কি ইয়ে করছো আইশ্যাডো? আচ্ছা, মাথা দেখাইছে আমি শিওর, তাই না? উত্তর দিও, আমার তো চোখ বন্ধ। আচ্ছা, তো দর্শক মন্ডলী, আমাদের বিশিষ্ট শিল্পী তার হাতের জাদুর ছোঁয়ায় আমাকে কিন্তু সাজাচ্ছেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এটা noted, point to be noted, এটি হচ্ছে তুমি আমাকে জীবনের প্রথম সাজাতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, আর আমি কিন্তু কারো হাতে সাজি না, আমার ভাই হচ্ছেন আমার প্রথম একজন, উনি আমাকে সাজাতে এসেছেন আজকে।
হুম।
আর এটার উপরে কি আপনি কোনো আইশ্যাডো দিতে চান? আইশ্যাডো প্যালেট ওখানে আছে, আপনার যদি ব্রাশের সমস্যা হয় আপনি আঙ্গুল দিয়েও দিতে পারবেন। ওখানে দেখুন যে কোনো একটা বড় আইশ্যাডো প্যালেট আছে নাকি। এদিকে রাখুন, ওইখানে রাখতে পারেন, আমার গালের কাছে কি লাগানো আছে এদিকে রাখতে পারেন চাইলে, এই জায়গাটা রাখতে পারেন, তাহলে আপনার নিতে সুবিধা হবে। এখন কি কালার দেওয়া হচ্ছে?
Pink colour.
Pink colour, আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক পিঙ্ক খুবই চমৎকার হবে মনে হচ্ছে। আপনি চাইলে আইশ্যাডো প্যালেটটা সামনে এনে রাখতে পারেন, তাহলে আপনি বেশি বেশি করে তাড়াতাড়ি দিতে পারবেন। আর মনে রাখবেন উনি কিন্তু মেয়েদের ছবি টবি দেখে বলে এ পারে না, ও সে পারে না। আজ আমরা দেখবো যে উনি কত সুন্দর করে আমাদেরকে সাজাবেন।
বেশি হতে পারে।
বেশি হয়ে গেছে, সমস্যা নেই, আপনি সাজান। শুনেন, আপনি হচ্ছেন Bangladesh এর সবচেয়ে বিখ্যাত একজন মেকআপ আর্টিস্ট, আপনি যেভাবেই বলবেন সেভাবেই হয়ে যাবে। আর আপনি এটা ব্রাইডাল লুক, মানে এটা কি বিয়ের জন্য লুক ভাইয়া নাকি এটা পার্টিতে যাওয়ার লুক করছেন?
পরে দেখলেই হবে।
ও পরে দেখলে বুঝে যাবে, বুঝতে পেরেছেন ওনার কত কনফিডেন্স যে পরে দেখলে আমরা বুঝবো। কই লুক করছেন না কেন? আমি কতক্ষণ চোখ বন্ধ করে ঘুমিয়ে গেলে কি হবে? এখানে কি রং চলছে?
বেগুনি।
আচ্ছা, এখানে বেগুনি দেওয়া হচ্ছে। আপনি কিন্তু চাইলে ব্রাশ নিতে পারেন, সুন্দর করে ব্রাশ নিতেও চাইতে পারেন। আপনার কি ব্রাশ লাগবে নাকি সঙ্গে? ও বাবা, কি এটা ঠান্ডা ঠান্ডা? বেবি ভাই, বেবি ভাই, ও বাবা দেখুন আপনার কাছে উনি বেবি ওয়াইপ কই থেকে আমি জানি না। তুই কই পাইছিস এটা? এটা কই পাইলা? এটা কিন্তু আমি সামনে রাখি নাই, প্যাকেট থেকে বের করছো? কখন গেলা? তো উনি বেবি ওয়াইপ দিয়ে কিন্তু আবার ক্লিন করছেন, আমি ভাবছিলাম ক্লিন করবে না। ঠিক আছে, গুড স্টেপ। এরপর কি হচ্ছে এবার? তো ভাইয়া আপনার আজকাল বিজনেস কিরকম চলছে? মানে আপনার কিরকম এখন, মানে মানে মেয়েরা আপনার কাছে আসে বলুন? আপনি তো এখন খেলায় ঢুকে গেছেন, আপনি বেরোচ্ছেন কেন? আপনি তো একা একা খেলেন। টমি ভাই হিসাবে আপনার দুটো বাচ্চা আছে, তো জাহিদ খান ভাই আপনি কি এখন বিয়ে করেছেন না সিঙ্গেল? আপনি কি এখন সিঙ্গেল?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আজকাল বিজনেস কিরকম চলছে?
ভালো।
ভালো চলছে। আপনি দিনে কয়টা করে বউ সাজান আজকাল?
10-12টা।
10-12টা বউ সাজাচ্ছেন, তো শুনতেই পাচ্ছেন। আর আপনি পার বউ কয়টা কত কত হাজার করে নিচ্ছেন আজকাল? ও বাবা, জাহিদ খান ভাই আসলে কিন্তু প্রফেশনাল, বেবি ওয়াইপ ছাড়া চলে না। আমি কিন্তু আল্লাহর কসম এই বুদ্ধিটা দেই নাই। তুই এই বুদ্ধিটা কি আপনি দিচ্ছি? ওর সাথে কিন্তু সাজার আগে আমার কোনো কথা হয়নি, হুট করে আজকে আসলাম। উনি আবার বুঝতে পেরেছেন উনি কি কুকীর্তি করেছেন কিনা, এখন এই কুকীর্তিটা বোঝার চেষ্টা করতেছেন। আজকে কি আমরা চোখে আইলাইনার দিব? সমস্যা নেই, ফাউন্ডেশন দিয়ে সব বন্ধ করে দেবেন। দাঁড়ান, আপনি একটা কাজল বের করে দিই। আমি আয়নার দিকে তাকাবো না, আমি এখান থেকে আপনাকে একটা কাজল বের করে দিই, নাহলে আপনি খুঁজে পাবেন না।
না, এটা দেওয়া যাবে না।
দে দে, ব্যথা পাবো না, ব্যথা পাবো না, আমি আছি। ভয় পাচ্ছি আমি যেন ব্যথা না পেয়ে। খুব জোরে একটা চোখ কানা হবে, তোরটা নিয়ে নেবো। বাবা তো দাঁত দিয়ে দিছে।
না, এটা দেবো না।
দিবি না? এক চোখে থাকবে, তাহলে আরেক চোখে কি হবে?
মুছে দিচ্ছি, এটা দেওয়া যাবে না, এটা হলো বিপজ্জনক।
তা আপনি দিনে 10টা সাজান, আপনি একটু আগে বললেন বউ, তাহলে এখন আপনি বিপজ্জনক একটা রিস্ক নিতে পারবেন না? হয়ে গেছে,
দেখা যাচ্ছে আবার একটু বাইরে বেরিয়ে গেছে।
বাইরে বেরিয়েছে। আচ্ছা,
তো লাইভের ভিতরে আমাকে সবাই জিজ্ঞাসা করছিল আমার দেশের বাড়ি কোথায়। তো আমি বলেছিলাম যে আমার দেশের বাড়ি হচ্ছে ঝিনাইদহ। অনেক আপুরা কিন্তু আমাদের কাছ থেকে ভাষা জানতে চেয়েছিল। তো আমি সেই জুন জুলাই মাসে প্রমিস করেছিলাম যে কোনো একদিন কিন্তুকে নিয়ে ভিডিওতে আসব। সেই ভিডিওতে কিন্তু আপনাদের সাথে কথা বলবে আমাদের গ্রামের ভাষায়। তো আমরা কি এখন খেলাটা কনভার্ট করে ফেলি? তো আমরা এখন কি আমাদের ভাষায় কথা বলবো? কিন্তু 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 খুব সুন্দর করে আমাদের গ্রামের ভাষায় কথা বলতে পারে, ওর খুব ফেভারেট। আমার না মাথায় অনেক ওজন লাগছে ভাই। আচ্ছা, তো আমরা এখন আমাদের ভাষা শুরু করে দিলাম। ভাই আপনি এখন কি করছেন?
সাজিয়ে দিচ্ছি,
সাজিয়ে দিচ্ছেন? আচ্ছা, তো আপনি তো আমি দেখছি সে কখনতে একটা চুকি গুতাচ্ছেন, এ চোখ গুতাবেন না,
পরে দিবানি।
পরে কখন দেবেন নে? ক্যামেরা বন্ধ হয়ে গেলে দেবেননি। আমার উচিত ছিল টাইম আউট দেওয়া বসা, যে 30 মিনিটের মধ্যে আপনার সাথে দিয়ে হবে। 10টা বউ আপনি কিরাম করে সাজানো জাহিদ ভাই?
তো এরকম করে সাজাই
এরম করে সাজান। তো আপনি তো বললেন না।
আস্তে ধীরে, নাহলে আবার চোখে ব্যথা ট্যাথা পারে তো মুশকিল হয়ে যাবে না, পরে তো হসপিটালের টাকা আমার দিতে হবে নি।
ও আপনি দেখি যাতে মতাল টাল। হসপিটালে টাকা দিতে হবে, তাই সে আস্তে আস্তে সাজাচ্ছে যেন আমার চোখ নষ্ট না হয়, ও না যেন না হয়। তো গাজী ভাই আপনি কনে কোন দিক গেলেন?
বলেন।
ক্যামেরায় কি আপনার দেখা যাচ্ছে তো? হ্যাঁ, নিজের ক্ষমতা আছে তো, দেখে নিয়েন না। 1 লাখ মেয়ে আপনার চেহারা দেখাতে বিচ্ছিত হবে না, বুঝেছেন? মেয়েদের বিচ্ছিত করবেন না, মেয়েদের মন খুবই নরম, মেয়েদের ভালোবাসতে হয়। তো আপনি কি সেই নরম মনের মেয়েদেরকে বলিছেন কি করছেন?
সাজিয়ে দিচ্ছি,
সাজিয়ে দিচ্ছেন তো সব অন্তেই শুনতে পাচ্ছি আমরা, চোখের উপর ঘষা চলছে। এরপর তার বলছেন না যে লাল দিলেন নীল দিলেন,
পরে দেখা যাবে নে,
পরে দেখা যাবে না। আচ্ছা ঠিক আছে,
এখন আগে ঠিক করে নি।
এত ঠিক করছেন কেন? আজকে তোমার বিবাহ না,
না, এটা ঠিকঠাক না করে দিলে তো সমস্যা।
সমস্যা। মেয়েরা কি বলবে যে জাহিদ ভাই তো আন্ডা জানে।
নাকি কি বলেন? আচ্ছা জাহিদ ভাই, আপনি কিন্তু বললেন না, আপনি দিয়ে সারাক্ষণ বেবি ওয়াইপ দিয়ে কুতুর পুতুর করতেছেন, বেবি ওয়াইপটা ফেলেন দেনি, কনফিডেন্স আনেন, বেবি ওয়াইপ সেজে দেখান। আপনি কখন দিয়ে ধামা ঘষা করছেন, রাখেন।
কি করে রে, কি বলে?
কি কিটা
কিন্তু ভুলে গেছে। আমি তো বলছি কিন্তু ভুলে গেছে। মজার কথা নেই, কিন্তু ফ্লুয়েন্টলি ঝিনাইদহ ভাষায় কথা বলতে পারে। একবার যদি ওর সাথে কথা বলে আমি ভুলে যাই, ও ভুলে যায়। কি করছেন আপনি? কনে আসেন আপনি, তাহলে হাত দিয়ে এরকম করে দিয়ে দেন।
বের করতেছি, এটা ইয়ে ছিদ্র কই
এটা ছিদ্র খুঁজে পাচ্ছেন না তো এমন একটা আলাদা, আমি মুখ বন্ধ করে খুঁজি, কিছু পাইনি। নতুন দেবো? হ্যাঁ ও গাজী সাহেব পাওয়া গেছে তো দেন, কি দেবেন দেন।
লিপস্টিকের মতো এটা দিল।
লিপস্টিকের মতো আল্লাহ জানে কি লাগাচ্ছে, এটা কি ফাউন্ডেশন?
হ্যাঁ এই যে
আমি কি দেখতে পাচ্ছি নাকি? এই যে বলছিস কারে, এদিকে আসেন, লেগে দেন। এটা কি আপনার হাত?
না
এটা কি ব্রাশ? ও কি ব্রাশ নিয়েছেন? কোন ফাউন্ডেশন নিলেন গো ভাই? আপনি একটা কাজ করতে পারেন, এক আঙ্গুল দিয়ে তো আমার যে মুখ আপনার যুগের পর যুগ যুগান্তরে চলে যাবে না। আপনি এক কাজ করেন, আপনার হাত দিয়ে ক্রিমের মতো করে মেখে দেন। ছোটবেলায় যেরকম আপনি ক্রিম মাখতেন, ক্রিম মেখে দিতে পারেন। দু তিনটি আঙ্গুলের কাজে লাগান। আল্লাহ তো আপনার এক গাদা আঙ্গুল দিচ্ছে, একটার উপরে তো প্রেশার দিচ্ছেন কেন? আপনি পার বউ কত করে নেন করেন না তো?
5000
5,000 করে নেন? আমরা তো শুনেছিলাম আপনি নাকি 25, 30, 50 হাজার টাকাও নিয়ে থাকেন। আপনার মার্কেট কমে গেছে নাকি আজকাল? আজকাল বাজারে অবশ্য যে মেকআপ আর্টিস্ট আসিছে ধরে ধরে, তো আপনার তো মনে হয় বাজার কমে গেছে নাকি? না আপনার বাজার আগের মতোই আছে?
আছে কোনো রকম।
কোনোরকম চলতেছে। এখন কি মানে কম্পিটিশন বিশাল বেড়ে গেছে নাকি ভাই? আপনি তো আপনার অন্য আঙ্গুলগুলো কামে লাগাতে পারেন। 10টা বউ কিভাবে আপনি দিনই সাজান আমি তো বলতে পারছি না। না মুছবেন না আপনি, বাবা দেখছেন আর মুছছেন, সময় খেয়ে ফেলছেন। আপনি আমার মুখের সাথে ম্যাচ করিয়ে লাগিয়েছেন তো?
দিলাম তো,
চোখের নিচে দেবেন না?
এবার চোখের নিচে গেলে বা জ্বললে তো সমস্যা।
ও তা আপনি অর্ধেক মুখ ফাঁকা রাখবেন।
এটা সমস্যা হলো, এটা বের করতে গেলে
আমার কাছে দেন, কি নিয়েছেন দেন, আমার আমি বের করে দিচ্ছি।
এই যে,
আমার হাতে দেন। এ কি? এ কি?
হ্যাঁ এই যে এটা থেকে পেলাম।
এ কি? আচ্ছা এটা তো আমি জানি না, এটা কি মুখের মধ্যে লাগাবো? ও মা, আমার এরকম ফাউন্ডেশন আছে কেমন মনে পড়তেছে না।
হয়েছে?
হ্যাঁ।
এই নে, বোতল দে। এ তুই কি ইয়ে বের করেছিস নাকি? এ তো মাঠ যে কাপড়ে। এ বাবা বাবা বাবা, এ তো ইয়ে রে, কি জানি কয় এটা রে, এটা ফাউন্ডেশনই তো নাকি হাইলাইটার? আল্লাহ বাবু জানে। নে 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 দে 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 দে, উপরে আল্লাহ চকচক করতেছে নাকি জরি জরি?
হ্যাঁ, না না,
আচ্ছা
আরে আবার মাথা চুল এসে এনে আবার পরে
দেন দাদা, একটু পরে আমার বিয়ে, আপনার হাতে ডিপেন্ড করছে আমার বিয়েতে কিরকম লাগবে। এরপর একটু গয়না পরা দেন কিন্তু।
লেভেল করে দিতে হবে, সমান করে না দিলে।
উনি বলছেন যে লেভেল করে দিচ্ছেন, সমান করে না দিলে কি হবে দাদা? বিয়ে হবে না? না তাড়াতাড়ি করুন, আমার একটু পরে বিয়ে, বর পক্ষ এসে যাবে তো। আপনি কি প্রত্যেকটা বউ সাজানোর সময় এরকম 10 ঘন্টা করে নেন? তো 10টা বউ কিভাবে সাজান আপনি দিনে? লিকুইড লিপস্টিক হ্যাঁ করবো, দুই ঠোঁট কি একসাথে লাগাবো? কেমন লাগছে আমাকে ভাইয়া বলেন না? আমার আর কেমন দেখলে বিয়ে হয়ে যাবে তো? মানুষকে জিজ্ঞাসা করে আমার কবে বিয়ে কবে বিয়ে, আপনি সাজান যদি ছেলে পাই তাহলে বিয়ে করুন। এই আপনি খালি বেবি বাদ দেন কেন বলেন তো? আপনি তো, আপনার নাম উচিত বেবি বেবি হাসান।
কারণ বেশি বাইরে চলে গেলে তো সমস্যা, তার লোকে তো হাসবে।
লোকে হাসবে না, বিয়ে হবে না তো তাহলে আমার। আপনি সারাক্ষণ বুঝবেন না, আপনি সাজান। এই ব্লাশ দেন, মুখে এরকম চিকিমিকি দেন। চিকিমিকির নাম কি আসলে?
ধরবে না এটা আমাকে।
দিয়ে দেন, দিয়ে দেন। এটার মধ্যে রাখবেন সব কিছু, এটার মধ্যে রেখে রেখে দিয়ে কাজ করেন। ডাবল তাবল ব্রাশ, ডাবল তাবল ব্রাশ,
না না, ওই আরেকটা বের করছিলাম কেমন সূর্যমুখীর মতো একটা।
সূর্যমুখীর মতো ব্রাশ। আল্লাহ জানে কোন ব্রাশ, দেখাও একটু সবাই। দেখো তো, আমি তো জানি না কোনটার কথা বলছি, কোনটা সূর্যমুখীর ব্রাশ এটা দেখো, আমি তো দেখতে পাচ্ছি না কোনটা, দেখা যাক দর্শক মণ্ডলীকে।
না, এই যে একটা ছিল, এই যে।
ক্যামেরার সামনে ধরো, আমার তো আমি দেখি, আমি একটু দেখাই দেখি সূর্যমুখীর মতো ব্রাশ কোনটা। আমি শিওর মনে একটা ফ্যান ব্রাশ নাকি সূর্যমুখী। দর্শক মণ্ডলী, এখন থেকে আমরা আপনাদেরকে সূর্যমুখী দিয়ে makeup tutorial করা শেখাবো। নেন, সূর্যমুখী কেন মনে হলো না বাকি?
হ্যাঁ, ওইটা কেমন মাথা মাথা ঠিক নেই, আবল তাবল।
এটা সূর্যমুখী কেমন এলো? মাথা ঠিক নেই। <laughs> আমি কানে দুল পরে নিচ্ছি চোখ বন্ধ বন্ধ। এই কানে দুল ধরেন গুতা দাও, দুটো অন্য কানে দুল, একটা কানে দুল, দুটো কানে দুল।
দুইটা জোড়া লাগাবো।
আচ্ছা তাড়াতাড়ি করে বিয়ের জন্য রেডি হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বিয়ে করি। পরে নিলাম, চুলটা বের করে নিচ্ছি দর্শক মন্ডলী। এই গলা লকেট কোনে। এরপর দর্শক মন্ডলী আমি কিন্তু একটু চোখটা খুলেছি, কারণ আমার ভাই যদি আমার কানে দুল পড়তে পড়াইতে যায় কানটা খেয়েও ফেলতে পারে, আমার যেমন হচ্ছে। তুই পরে দিবি কানে দুল?
না না, কানে ব্যথা পেতে, কানে ব্যথা পাওয়ার কোনো দরকার নেই।
না না ঠিক আছে, কানে ব্যথা কোনো দরকার নেই। টমি ভাই আপনাকে 5000 টাকা দেওয়া হয়েছে, এই কানের দুল পরানো কিন্তু আপনার শাড়ি পরা দেওয়ার কথা, আপনি তো কিছুই দিলেন না।
না, কানে ব্যথা পেলে আবার মুশকিল।
কি মুশকিল, আপনি খরচ দেবেন, টাকা কামাবেন, হ্যাঁ একটু কিছু ভাঙাবেন না, আপনি তো সেটিংস দিলেন না।
দিলাম, গলায় মালা পরেছি, টিকলির অভাব আছে। আমি এখন রেডি। এখন আমি আমার সিলিং স্প্রে দেওয়া হয়নি তো, দিয়ে দিন। আমি তুমি কি বলো, তোমার বউকে বিয়ে দিন যদি এভাবে সাজানো হয়, তুমি ওই মেয়েকে বিয়ে করবা? এদিকে আসো, এদিকে আসো, তুমি কি ওই মেয়েকে বিয়ে করবা? হ্যাঁ, কেমন লাগতেছে আমাকে?
যাই না।
কেমন তুমি তুমি মেকআপ আর্টিস্ট হিসাবে বলো, আমাকে কিরকম লাগতেছে? কাছে আসো, সমস্যা নেই, ভালোবাসা ভালোবাসা, সব ভালোবাসা বিনিময় করবেন সবাই। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। কালকে আমার ভাইয়ের গানের অনুষ্ঠান, আর আমি খুবই হ্যাপি। আমি আমার নিজেকে দেখে আমি নিজেকে নতুনভাবে খুঁজে পেয়েছি। কানে দুলো একটু টিকলি পড়লে হতো, আজকেই স্নিগ্ধ ভাইকে ডেকে এনে বিয়েটা করে ফেলতাম। এই ছিল আমাদের ভিডিও। মানুষকে বলো যে আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার ভাই যেন তাড়াতাড়ি হাঁটতে শিখে যায়, তাড়াতাড়ি করে মেয়ে পটায় বিয়ে করে নিয়ে আসে, আর ওই মেয়েকে এরকম করে সাজায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আপুরা, ইনশাল্লাহ কোনো একদিন দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
এরকম বউয়ের গলাটা চুমা দিবা, দাও দাও দাও, নতুন বোন আপুর বিয়ে আজকে, দে দে দে।
মুগ্ধ প্রাণের অভিসারে সেই তো এলো, পাইনি যারে, নীরব নিঝুম অন্ধকারে প্রেমের প্রদীপ জ্বালিয়ে দিল। চলার পথে ক্লান্তিগুলো কে যেন আজ ভুলিয়ে দিল কে যেন আজ আমার চোখে নতুন আলো বুলিয়ে দিল কে যেন আজ আমার চোখে নতুন আলো বুলিয়ে দিল।